আবারও বীরভূমে বুমবুম। Sainthia র পর এবার ঘটনাস্থল সিউড়ির কুখুডিহি গ্রাম। হঠাৎ বুমবুমে উড়ে গেল একটা মাটির বাড়ির টিনের চাল। স্থানীয় সূত্রে খবর, রাতের বেলায় ঘটেছে এই ঘটনা। মুর্তজা নামে এক ব্যক্তির বাড়িতে এই ঘটনা ঘটে। যদিও ওই ব্যক্তি নতুন বাড়ি করে সেখানে থাকতে শুরু করায় ঘটনাস্থলে কেউ ছিলেন না, ফলে হতাহতের খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় Siuri থানার পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। জানা গিয়েছে, চাষবাস এবং টোটো চালিয়ে উপার্জন করা মুর্তজা এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত। সেক্ষেত্রে মুর্তজাদের ওই বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কেউ বা কারা ওখানে বুমবুমের জিনিস রেখেছে বলেই মনে করছে গ্রামবাসীদের একাংশ। এমনকি সেটা মনে করছে স্থানীয় তৃণমূল নেতৃত্ব। কি বলছেন স্থানীয় তৃণমূল কর্মী, শুনবো এবার।
বর্তমানে আমার অঞ্চলে এখন কিন্তু কোনো রকম কোনো অশান্তি, দূর ঝামেলা একদমই নাই বলে বলা চলে। তো গত রাত্রে যে ঘটনা, এই ঘটনাটা আমার তো আর চোখের সামনে হয়নি, আমি শুনেছি। হঠাৎ আমি শুনলাম এরকম ব্যাপার, একজনের বাড়িতে বোম্বিং হয়েছে। তো আমি তখন জিজ্ঞাসা করলাম কার বাড়িতে, তো যার নাম করলো সে ছেলেটা কিন্তু আমি জানি যে ভালো ছেলে। এই ছেলে মারামারি, মারদাঙ্গা, উচ্ছৃঙ্খল বিশৃঙ্খল জীবনযাপন তার নয়, কিন্তু সে একটা কর্মজীবন, সে মোটামুটি চাষ করে এবং টোটো চালায়। এইবার তার বাড়িতে বোমগুলো কে রেখে গিয়েছে না সে রেখেছে এটা তো আর কেউ জানছে না। তবে কিন্তু আমার মনে হয় এই ছেলে কিন্তু ওই বোম বোম নিয়ে খেলা করা বা বোম নিয়ে তার কারবার, এরকম জিনিসটা কিন্তু আমার জানা নয় বা আমি জানি না, বা আমার মনে হয় যে ওই ধরনের ছেলে কিন্তু সে নয়।
এটি তো সিউড়ি Sainthia র রাস্তার মধ্যে পড়ছে এবং
সিউড়ি সাঁইথিয়া রাস্তার মধ্যে পড়ছে এবং যে বাইরে আমি শুনলাম, আমি জানি যে ওটা রোড সাইডেই বটে, রোড সাইডে, মানে এটা যে কোথাও আড়ালে বটে তা নয়।
জানেন হয়তো যে গত কয়েক মানে গত এক মাস ধরে একাধিকবার সাঁইথিয়া অঞ্চলে বোমা উদ্ধার হয়েছে এবং বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তারই কি কোনো সূত্র এখানেও গাঁথা হলো?
না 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 না, এটা এসব একদম বাজে কথা, এসব একদমই বাজে কথা। আমার অঞ্চলে আমি বলতে পারি, আমি যতদিন থেকে আমাকে দল আমার আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি ততদিন থেকে দেখছি বা ততদিন থেকে আমার নেতৃত্বের তত্ত্বাবধানে চলছে, কোনো রকম কোনো রকম কোনো অশান্তি নাই।
এটার কি ইয়ে করবেন আগামী দিনে? এটা
এটা এটা এটা কিভাবে হয়েছে বা কে করেছে এটা সেটা আমি বলতে পারবো না। তবে আমি এটাও বলতে পারি যে যার বাড়িতে এই জিনিসটা ঘটেছে সে যে লোক, তার সম্বন্ধে আমি সার্টিফাই দিতে পারি, not out, সে একজন ভালো ছেলে। সে কিন্তু ওই বোম নিয়ে আর্মাস আর্মস নিয়ে কারবার করার মতো ছেলে কিন্তু নয়।
তাকে কি পুলিশ তুলেছে?
সেটা বলতে পারে পুলিশ তুলেছে, পুলিশ তুলতেই পারে, পুলিশের ডিউটি, এটা পুলিশের কাজ। তার বাড়িতে হয়েছে, তাকে ধরে নিতেই পারে।
তার বাড়িতে কি বোম মজুত করা হচ্ছে?
না না, আমি তো বলছি যে ওই ছেলেটার জন্য বলছি, যার বাড়ি সেই ছেলে কিন্তু বোম মজুত করার মতো ছেলে নয়।
কি নাম ওই ব্যক্তির যাকে বলছেন?
হ্যাঁ,
কি নাম ওই যে যার বলছেন?
ওর নামটা শুনলাম যে মর্তুজা, মর্তুজা নাম শুনলাম আমি, আমি জানি ওর নাম মর্তুজা।
হুম,
তো ওর ওরই বাড়ির কথা বলল। তো ওর যে বাড়িটা, সে বাড়িটা বহু পুরনো বাড়ি, ও কিন্তু নতুন বাড়ি করেছে, ও দূরে একটুকু, সেইখানেই থাকে ও। এবার ও তো ওখানে থাকে না।
তাহলে কি পরিত্যক্ত বাড়িতে কোনোভাবে এলাকার লোকেরা বা কোনো দুষ্কৃতীরা বোমা রাখছে এরকম ঘটনা ঘটতে পারে?
এবার সেটা সেটাও বলতে পারো না, এটা হতেও পারে মেবি। যেমন আমি বলছি যে ওই ছেলেটার কিন্তু কাজ না, বোম নিয়ে কারবার কিন্তু ওই ছেলেটার নয়।
আপনার নাম এবং
এবার কে করেছে না করেছে এটা সেটা মানে তদন্ত করে সেটা পুলিশ জানবে।
এক্ষেত্রে সত্যি যদি মুর্তজা ভালো ছেলেই হয়ে থাকে তাহলে এই ঘটনার নেপথ্যে কে বা কারা রয়েছে সেটা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। আমাদের প্রতিনিধি শান্তনু হাজরা কি প্রতিবেদন তুলে ধরেছেন শুনবো এবার।
Sainthia র পর এবার সিউড়িতে দেখা গেল পরিত্যক্ত টিনের ছাউনি বাড়ি কিন্তু বোমায় উড়ে গেল। আর রীতিমতো এই বোমা বিস্ফোরণের ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর ঘটনার কিন্তু সাক্ষী রয়েছে প্রত্যক্ষদর্শীরা। বিকট শব্দ আর বিকট শব্দে উড়ে গেল টিনের ছাউনি। স্থানীয় বাসিন্দাদের মন্তব্য, একের পর এক কিন্তু বারবার লাগাতার বীরভূমের বিভিন্ন জায়গায় কিন্তু বোমা বিস্ফোরণের ঘটনা ঘটছে, আর তাতে কিন্তু আতঙ্কিত পরিবেশ তৈরি হয়েছে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার অন্তর্গত কুখুডিহি গ্রামে। কুখুডিহি গ্রামে এক পরিত্যক্ত টিনের ছাউনি বাড়িতে হঠাৎ কিন্তু বিস্ফোরণ ঘটে, আর সেই বিস্ফোরণেই কিন্তু বাড়ির টিনের ছাউনি পুরো উড়ে যায়। আর উড়ে যাওয়ার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যে ব্যাপক চাঞ্চল্যকর পরিবেশ তৈরি হয়েছে, আতঙ্কেরও পরিবেশ তৈরি হয়েছে। সিউড়ি ঘটনাস্থলে সিউড়ি থানার পুলিশ গিয়ে তদন্ত প্রক্রিয়া শুরু করে। তবে সুতলি বোমে এই ঘটনা ঘটেছে বলে পুলিশের প্রাথমিক অনুমান। কিন্তু কে বা কারা এই পরিত্যক্ত বাড়িতে বোমা মজুত করেছিল, কি কারণে মজুত করেছিল তা নিয়ে কিন্তু ধন্দে পুলিশ। রীতিমতোই যে যার বাড়িতে এই বোমা মজুত ছিল, যে পরিত্যক্ত বাড়িতে, তবে পরিত্যক্ত বাড়িতে কেউ বসবাস করতো না। টোটো চালক একজন ক্ষেত মজুর টোটো চালক, তার বাড়িতে এই বোমা পরিত্যক্ত, তারই পরিত্যক্ত বাড়ি, তারই পরিত্যক্ত বাড়িতে টিনের ছাউনি উড়ে গিয়ে বিস্ফোরণ ঘটে।
আর এই ব্যক্তির নাম হচ্ছে মুর্তজা। মুর্তজা কিন্তু এমনটাই বলছে যে ওই বাড়িটি তৈরি করা হয়েছিল এবং পরিত্যক্ত অবস্থায় পড়েছিল, ওখানে কিন্তু পরিবারের কেউ বসবাস করতো না। তবে কে বা কারা বোমা রেখেছে মুর্তজা কোনো কিছুই জানেন না বলে কিন্তু স্পষ্ট করেছে। অন্যদিকে ওই এলাকার তৃণমূল নেতৃত্বই মুর্তজা খুব ভালো ছেলে, তার বাড়িতে কেউ বা কারা বোমা মজুত করেছিল, কিন্তু মুর্তজা এই ঘটনার সঙ্গে কোনোভাবে জড়িত হতে পারে না, এমনটাই বক্তব্য রাখছে তৃণমূল নেতৃত্ব। তবে পুলিশ কিন্তু সন্ধান চালাচ্ছে কে বা কারা বোমা মজুত রেখেছিল এই পরিত্যক্ত বাড়িতে, আর যেখানে ঘটল বিস্ফোরণ, উড়ে গেল টিনের ছাউনির চাল। রীতিমতোই তা দেখে একেবারে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে সিউড়ির কুখুডিহি গ্রামের এলাকা বাসিন্দাদের মধ্যে।
বীরভূমে বুমবুম Sainthia র পর এবার ঘটনাস্থল সিউড়ির কুখুডিহি গ্রাম। হঠাৎই উড়ে গেল একটা মাটির বাড়ির টিনের চাল। স্থানীয় সূত্রে খবর, রাতের বেলায় ঘটনাটা ঘটেছে। মুর্তাজা নামে এক ব্যক্তির বাড়িতে এই ঘটনা ঘটেছে। যদিও ওই ব্যক্তি নতুন বাড়ি করে সেখানে থাকতে শুরু করায় ঘটনাস্থলে কেউ ছিলেন না, ফলে কোনো হতাহতের খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় Siuri থানার পুলিশ। কিভাবে ঘটল এই ঘটনা তদন্ত করে দেখছে পুলিশ। জানা গিয়েছে, চাষবাস এবং টোটো চালিয়ে উপার্জন করা মুর্তাজা এলাকায় ভালো ছেলে বলেই পরিচিত। সেক্ষেত্রে মুর্তাজাদের ওই বাড়িতে না থাকার সুযোগ নিয়ে কেউ বা কারা ওখানে কোনো জিনিস রেখেছে কিনা প্রশ্ন গ্রামবাসীদের একাংশে। স্থানীয় তৃণমূল নেতৃত্ব সেটাই মনে করছে। রাতের অন্ধকারে এই ঘটনা ঘটেছে বলেই জানতে পারা গিয়েছে। ইতিমধ্যেই পুরো বিষয়টা খতিয়ে দেখা হচ্ছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.